দেখতো বিএনপিকে নিয়ে, ছাত্র দলকে নিয়ে, বাঞ্ছারামপুরকে নিয়ে, ভবিষ্যৎ ছাত্র দলকে নিয়ে। তার এই স্বপ্ন বাস্তবায়নের জন্যই তার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আলহাজ কবির আহমেদ ভুইয়ার ডাকে আমি একটি জনসভায় কসবায় যেতেছিলাম, সে আমার সফর সঙ্গী ছিল। এখানে অনেকেই সেদিন আমার সফর সঙ্গী ছিল। আমি গাড়িতে সামনে ছিলাম, ফাহাদ তারা পিছনে ছিল হুন্ডায়। ভাগ্যের নির্মম পরিহাস, সেদিন ফাহাদ এবং লিটন অ্যাক্সিডেন্ট করে ফাহাদ ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। আমি যখন কসবাতে পৌঁছে যাই, তারপরে যখন আমি শুনে আমি সাথে সাথে ব্যাক করি, সেই মিটিং আর আমি আর বক্তব্য রাখি না, মঞ্চে উঠি নাই। এই কথাটুকু বলার কারণ, ফাহাদ সর্বশেষ যে নিঃশ্বাসটুকু ফেলেছিল সেই নিঃশ্বাসটুকু ছিল এই দলের জন্য, এই ছাত্র দলের জন্য। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যদি ফাহাদকে স্মরণ না করি, আমরা যদি ফাহাদের যে ইচ্ছা ছিল, ফাহাদ যে স্বপ্ন দেখতে, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য লড়াই না করি, তাহলে আমরা ফাহাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি বিশ্বাস করি এখানে উপস্থিত প্রত্যেকটি ছাত্র দলের নেতাকর্মী এবং বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ফাহাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা আনার জন্য প্রত্যেকে আমরা যার যার জায়গা থেকে লড়াই করে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আর বক্তব্য বাড়াচ্ছি না। আপনারা যে আপনারা যে স্বপ্ন নিয়ে দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আপনারা যে স্বপ্ন নিয়ে বিপি এ কে মুসাভাই, সালে মুসাভাই সহ আমাদের সকলের নেতৃত্বে যে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করছেন, আপনাদের সেই সংগ্রামের সেই সফলতার দ্বার প্রান্তে আপনারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। যে কোনো সময় আপনাদের সেই স্বপ্ন বাস্তবায়নের সেই ঘোষণা মাহেন্দ্রক্ষণ ইনশাল্লাহ এসে পৌঁছেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কুকু এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তাইওয়ান আহমেদ ফাহাদ সহ বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সেই এটিএম ওয়ালি আশরাফ সাহেব থেকে শুরু করে এই আজ পর্যন্ত সুজন ভাই সহ যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে দূরে চলে গিয়েছেন তাদের সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের সেই মাহেন্দ্রক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই আমরা বাঞ্ছারামপুরে প্রত্যেকটি অলি গলি, প্রত্যেকটি গ্রামে, পাড়া মহল্লায় আমরা যাব, ধানের শীষে ভোট চাবো ইনশাল্লাহ। আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করেই আমরা বাঞ্ছারামপুর থেকে ধানের শীষে প্রত্যেকে জয়ী করে সংসদে পাঠাবো, এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। তাইওয়ান আহমেদ ফাহাদ অমর হোক, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।